এক গভীর জঙ্গলে বাস করত একটি শিয়াল। সে খুবই ক্ষুধার্ত ছিল। সে কোথাও খাবার পাচ্ছিল না। একদিন সে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলো।
আরে, হাঁটতে হাঁটতে অনেক দূর আসলাম, কোথাও তো খাবার পাচ্ছি না। এদিকে খিদায় পেট ছোঁ ছোঁ করছে, কোথায় যে খাবার পাই বুঝতে পারছি না। এদিক ওদিক তাকাচ্ছি, কোথাও তো খাবার দেখছি না। আহারে, অনেক দিন হচ্ছে ভালো খাবার খাই না, দেখি আজকে কোথাও ভালো খাবার। আরে, এত সুঘ্রাণ কোত্থেকে আসছে? আরে দেখি তো, দেখি তো।
এই বলে শিয়াল দৌড়াতে শুরু করলো। হঠাৎ দেখতে পেল একটি বট গাছের ভিতরে অনেক সুস্বাদু খাবার রেখা আছে।
আরে, এখানে তো দেখছি অনেক মজার খাবার। আমার মনে হয় রাখালেরা এখানে খাবারগুলো রাখছে। আর এই পাকে আমি খাবারগুলো খেয়ে সাবার করে দিই। অনেক দিন হয়েছে খাই না, দেখি আজকে খেয়ে অনেক মোটা তাজা হতে হবে। না, আর দেরি করা যাবে না, এখনই খেয়ে নি চটপট। নম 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 নম। ও সেই টেস্ট তো। নম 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 নম। আহ, অনেক দিন পর অনেক মজার খাবার খেলাম। এদিকে শিয়াল খাবারগুলো খেয়ে বটগাছের চিপা থেকে বের হতে পারছে না।
আরে আরে আরে, আমি এখান থেকে বেরোতে পারছি না কেন? আমি বুঝতে পারছি না। আরে, খাবার মনে হয় বেশি খেয়ে ফেলছি।
আরে, আমি এখান থেকে কিভাবে বের হব? আমি তো এখান থেকে বের না হতে পারলে আমাকে এখনই রাখাল এসে এমন মার দেবে, যা খেয়েছি তা তো আমাকে হজম করতেই দেবে না।
হ্যালো, অনেকদিন হয়েছে ভালো খাবার খাই না, দেখি কোথাও পাই না। আরে কিরে শিয়াল, তুই এখানে কি করছিস? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তুই এখানে কি করতেছিস?
আরে বাঘ মামা, আমি এখানে এসে খাবারগুলো খেয়েছিলাম। রাখালেরা এখানে খাবার রাখছে, আমার খুব খিদে পেয়েছে। এগুলো খেয়ে আমি এখান থেকে বেরোতে পারছি না। আমি কিভাবে বেরোব আমি বুঝতে পারছি না। বাঘ মামা, আপনি আমাকে একটা উপায় বের করে দেবেন।
আরে বেটা, তুই এত খাবার কেন খাইছস? বেশি খাবার খেলে এই চিপা থেকে তুই কিভাবে বেরোবি আমি জানি না। তুই এখানে পড়ে থাক, আর একটু পর রাখাল এসে তোকে এমন অক্কা দেবে। হ্যাঁ, বহুদিন পরে শিয়াল বাগনে মানকে চিপার পড়ছে, আজকে এমন পিটান পিটাইব রাখালে এসে।
এ, আমি এখান থেকে কিভাবে বের হব? আরে এদিকে তো রাখালও চলে আসছে।
আরে আমাদের খাবারগুলোতে এই শিয়াল খেয়ে ফেলছে। সবাই মিলে ওরে ধর, পিটা পিটা, ওই ধর, শট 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 শট, শুম শুম শুম, আর মার মার মার, ওরে বাবা রে, ওরে মারে, আমারে তো মাইরে শেষ করে দিছে রে। ওরে বাপ রে, ও মা রে, বহুদিন পরে এই পিঠা খাইছি। আমার জন্মের পরও আমি এত পিঠা খাই নাই, আজকে রাখালে আমার যে পিঠা দিছে। এই শালার বাঘ মামারে বলছে আমার একটু বাঁচালো না লাগিয়া, এই শালার বাঘ মামাও আজকে আমার একটু বাঁচাইলো না। দাঁড়া বেটা বাঘ, তোরে যদি আমি পাই, বহুদিন পরে পাইলেও তোর উসুল করে ছাড়মু। হ্যাঁ, এই তো এই তো বাঘ মামা কোথায় যাচ্ছে? আচ্ছা, আমি আজকে নজরদারিতে রাখতে হইব। এই বাঘ, ঠিক আছে, তোরে আমি এমন বান্দান বান্দামু, জীবনে যখনই পাইমু তখন তোরে দেখবা যে এমন পিঠা খাওয়ামু। আমারে একদিন পিঠা খাওয়াইছস, তোরে আমি এমন পিঠা খাওয়ামু যেতে কখনো কোথাও কাউকে মুখ দেখাতে না পারস। হ্যাঁ, ওই তো ওই তো যাচ্ছে যাচ্ছে, আমাকে খেয়াল রাখতে হবে বাঘ মামা কোথায় যাচ্ছে। আমাকে অবশ্যই তার পিছু পিছু থাকতে হবে, না হয় কিন্তু কি করতেছে শালার বাঘ আমি কিন্তু দেখতে পাবো না। বাঘ, তোকে আমি বহুদিন পরে পাইছি, রাখ, যা যা যা। কি চাষির বাড়ির মুরগি চুরি করবি নাকি? যা বেটা, আজকে তোরা এমন পিঠা খাওয়ামু জন্মে জীবনে বলতে পারবি না। এই তো চাষির বাড়ির মুরগি খাইতে গেছে মনে হয়, দেখি শালার বাঘ কি করে। আমি দেখি, আরে আরে দৌড়ানো দিছে, আরে পিঠা পিঠা তালার, এই তো পিঠা খাইতেছে, হা হা হা, অনেক ভালো লাগতাছে। আরে আমাকে তো অনেক পিঠা খাওয়াইছস, এখন তোর পিঠা খাইছিস কেমন লাগতাছে? হ্যাঁ কেউ বাঘ মামা কই যান? দেখলাম তো চাষির বাড়ির মুরগি খাইতে গেছেন, কি খাইলেন নাকি?
আরে বেটা, চাষি আমার একটু আপ্যায়ন করছে আর কি।
আরে মামা, আমি তো দেখছি চাষি আপনাকে কি আপ্যায়ন করছে, এমন আপ্যায়ন করছে জীবনেও তো আপনি বলবেন না।
আরে ভাগনা, তুই তো বুঝে গেছিস।
আরে মামা, আমি বুঝবো না তো কে বুঝবে বলেন? আমি তো সব কিছু জানি, আপনাকে কে মারছে, কিভাবে মারছে সব দেখছি আমি।
যাক মামা, আর ভবিষ্যতে এমন করবেন না, যে বিপদে পড়ে সবাইকে বিপদ থেকে উদ্ধার করবেন। তাহলে আপনি যদি কোনোদিন বিপদে পড়েন সবাই আপনার বিপদে এগিয়ে আসবে, বুঝতে পারছেন?
তাহলে আমরা আজকের এই ভিডিও থেকে বুঝতে পারলাম, কেউ যদি বিপদে পড়ে সবাইকে বিপদ থেকে আমরা উদ্ধার করব, কখনো কাউকে বিপদে ফেলে কোথাও রেখে যাব না। সবাই ভিডিওটা শেয়ার করবা।